হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার নিশান। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি বিষয়। যারা ইউরোপে উচ্চশিক্ষার জন্য যেতে চান, এম্বাসি সম্মুখের জন্য ইন্ডিয়া যেতে হয়। ইন্ডিয়াতে যে ক্যাটাগরির ভিসা আপনাদের প্রয়োজন হবে ওই বিষয়ে আজকে আলোচনা করব। কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে আমাদের মাধ্যমে করতে পারবেন, ওই বিষয়ে আজকে মূলত আলোচনাটি। সো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং হচ্ছে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা উচ্চশিক্ষার জন্য ইউরোপে যেতে চান এবং হচ্ছে ইউরোপের যে এম্বাসিগুলো বাংলাদেশে নাই এবং হচ্ছে ইন্ডিয়াতে রয়েছে, ইন্ডিয়াতে যেতে হলে আপনার অবশ্যই ডাবল এন্ট্রি ভিসা লাগবে। ডাবল এন্ট্রি ভিসার জন্য আপনার যেসব ডকুমেন্টসগুলো লাগবে, পাসপোর্ট ছবি, এনআইডি কার্ড, আপনার ইউটিলিটি বিল এবং ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি। অনেকের যদি নিজের না থাকে তাহলে বাবা মার, আর না হলে ইন্ডিয়াতে একটি ইন্ডিয়ান এম্বাসিতে একটি অপশন রয়েছে, আপনি $150 একটি এসবিআই কার্ড ওদের কাছ থেকে নিতে পারবেন। রিসেন্টলি রেট হচ্ছে 19,800 সামথিং মতো নেই। সো এইসব রকম ব্যাংক ডকুমেন্টস অবশ্যই, ফিনান্সিয়াল ডকুমেন্টস অবশ্যই দিতে হবে এবং পাশাপাশি হচ্ছে যে ডকুমেন্টসটি আপনার লাগবে, আপনি যে ইউনিভার্সিটিতে ইউরোপে অ্যাপ্লাই করেছেন উচ্চশিক্ষার জন্য, ইউনিভার্সিটির যে অফার লেটার, ইনভিটেশন লেটার এবং হচ্ছে আপনার ইন্ডিয়ানতে যে এম্বাসি ফেস করতে হন ওই এম্বাসির যে অ্যাপয়েন্টমেন্ট, সুনির্দিষ্ট তারিখ সহ অ্যাপয়েন্টমেন্ট আপনি যে পেয়েছেন ওই অ্যাপয়েন্টমেন্টটি এবং হচ্ছে স্কুল কলেজ সার্টিফিকেটগুলো, এগুলো হচ্ছে প্রয়োজনীয় ডকুমেন্টস আপনার ডাবল এন্ট্রি ভিসার জন্য লাগবে। এবং এভাবেই আপনি চাইলে আপনার ডাবল এন্ট্রি ভিসাটি আপনি প্রসেস করতে পারবেন অন্যান্য ভিসার মধ্যে। এক্ষেত্রে যদি কারো নো ভিসা নো ফিতে কাজ করতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 100% নিশ্চয়তার সাথে এই ধরনের স্টুডেন্ট ডাবল এন্ট্রি ভিসাগুলো করে আসছি দীর্ঘদিন ধরে। VisaTube আছে আপনাদের পাশে এবং আপনারা আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।